আসসালামু আলাইকুম আপনারা, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে দেখেন কি সুন্দর সুন্দর পাটি শাড়ি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আজকে রিফাত শাড়ি মেলা ধামাকা অফার দিচ্ছে, রিয়েল স্টোন। দেখেন এটা হচ্ছে আপনার রুপিয়ানের ভিতরে কি সুন্দর একটা শাড়ি, এটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। দেখেন রিফাত শাড়ি মেলা কি সুন্দর অফার দিচ্ছে। এগুলো মার্কেট প্রাইস আছে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন এই শাড়িটা মার্কেট প্রাইস আসছে আপনার হলো বারো থেকে তেরো হাজার টাকা। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে রিয়েল স্টোনের। কালারটা হচ্ছে আপনার রানী গোলাপের ভিতরে, দেখেন কি সুন্দর রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িটা পেয়ে গেলাম মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা ব্লাউজ পিসে দেখেন কি সুন্দর গর্জিয়াস হবে। আর কুচিটা দেখবেন, কুচিটা দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে কুচিতে হবে। এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে থাকবে। দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে প্রত্যেকটা শাড়ি। সবাই দ্রুত স্ক্রিনশট করবেন। দেখেন নেটের ভিতরে অনেক আপুরা শাড়ি চাচ্ছে, বলে ভাই আমাদেরকে নেটের উপরে শাড়ি দেন। দেখেন কত কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। আর রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন, পরে কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে গেলে পরে আর আমরা দিতে পারবো না। দেখেন রিয়েল স্টোনের ম্যাট, দেখেন কি সুন্দর একটা শাড়ি, এটা আপনার কট সুতার কাজ করা থাকবে। দেখেন এই শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। আজকে দুই হাজার টাকার মাথা নষ্ট করে অফার থাকবে। সবাই দ্রুত এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন, পরে কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে গেলে পরে আর আমরা দিতে পারবো না। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে ব্লাউজ পিস। এই শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতরে, দেখেন রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এই শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। এটা ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে, প্রত্যেকটি শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। দেখেন নেটের ভিতরে কি সুন্দর রিজনেবল প্রাইস, আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইস। দেখেন কুন্দনের কাজ করা থাকবে, নেটের উপরে হবে। এই শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। আজকে দুই হাজার টাকার মাথা নষ্ট করে অফার থাকবে। সবাই দ্রুত এক পিস দুই পিস করে রিফাত শাড়ি মেলা থেকে পারচেস করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে থাকবে। দেখেন কি সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলে হবে। দেখেন কি সুন্দর কাজটা। দেখেন এটা ভিতরে আপনার তিনটে শেডের হবে। এই শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এই শাড়িটা হচ্ছে সকাল সন্ধ্যা। সবাই দ্রুত স্ক্রিনশট করবেন। দেখেন নেটের ভিতরে আছে কি চমৎকার শাড়িগুলো দিচ্ছে আপনাদেরকে। দেখেন কুন্দনের কাজ করা থাকবে, কুন্দনের কাজ করা থাকবে, কি সুন্দর। কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে, দেখেন কি সুন্দর। এই শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। এটা নেটের ভিতর থাকবে, এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে হবে। নেটের ভিতর কিন্তু অনেক কাপড় শাড়ি চাচ্ছিল, ভাই আমাদেরকে নেটের ভিতরে শাড়ি দেখাবেন। নেটের ভিতর দেখেন এই দেখেন রিয়েল স্টোনে কাজ করা থাকবে, দেখেন রিয়েল স্টোন কাজ করা। এই শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন আর রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন। কি সুন্দর আজকে মাথা নষ্ট করা অফার থাকবে। দেখেন এই শাড়িটা একটু ভাজের দাগ আছে, দেখেন একটু ভাজের দাগ আছে, আমি ভিডিওতে বলে দিচ্ছি। এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। দেখেন কুন্দনের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা, এটাও পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। আপনাদের মাথা নষ্ট করা অফার থাকবে আজকে কিন্তু। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। আপুরা দেখেন এটা হচ্ছে সাদা, সাদার মধ্যে নাই কোনো কাদা, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার একটু দাগ হবে, দেখেন একটু দাগ হবে হালকা, এটা কিন্তু ধোয়া দিলে চলে যাবে, শুধু এই দাগ ঢুকে আছে। রিয়েল স্টোনের কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে। এটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা আজকে কিন্তু মাথা নষ্ট করে অফার থাকবে। এই দেখেন এই শাড়িটা আপনার দুই পিস ছিল, লাস্ট এই লাস্ট এক পিস আছে। এই শাড়িটা কিন্তু অনেক আপু চাচ্ছিল, আপুদেরকে দিতে পারিনি। দেখেন সোল্ড আউট হয়ে গেল, আপুদেরকে বলতাম সোল্ড আউট হয়ে গেছে। দেখেন রিয়েল স্টোনের কাজ করা থাকবে, কালারটা হচ্ছে আপনার লাল কালারের ভিতরে। এই শাড়িটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। আমাদের প্রত্যেকটি শাড়িতে ব্লাউজ পিসে কিন্তু কাজ করা থাকবে। দেখেন নেটের ভিতরে কি সুন্দর সুন্দর দামি শাড়িগুলো দিয়েছি মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু মার্কেট পেয়ে যাচ্ছে আপনার দশ থেকে বারো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে হতে হবে প্রত্যেকটা শাড়ি। সবাই দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। দেখেন কি সুন্দর আপনার সবুজ কালারের ভিতরে কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। স্টোনের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কুন্দনের কাজ করা থাকবে। দেখেন আঁচলটা কি সুন্দর, এটাতে কোনো দাগ হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে। এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। এগুলো কিন্তু এক পিস করে আমাদের স্টকে আছে। দেখেন কি সুন্দর সুন্দর আপনার এটা হচ্ছে ইয়ে কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে দেখেন কি সুন্দর শাড়িটা পেয়ে গেলেন। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে আঁচলে। এটাও পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দিবেন। এগুলো কিন্তু আমাদের স্টকে এক পিস করে আছে, এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে পরে দিতে পারবো না। দেখেন এই শাড়িটা অনেক আপু চাচ্ছিল, দেখেন আপু আপনার জন্য আরেক পিস রিস্টক করছি। দেখেন কি সুন্দর আপনার ডলারে কাজ করা থাকবে। এটাও পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট করে দিবেন। আর রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন। কিন্তু অবশ্যই আপনার দুই পিস নিলে অ্যাডভান্স করতে হবে, এক পিস নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। দেখেন কি সুন্দর আঁচলটা হচ্ছে আপনার রানী গোলাপের ভিতরে কি সুন্দর স্টোনে, রিয়েল স্টোনে কাজ করতে হবে, গর্জিয়াস। এটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এটা হচ্ছে আপনার লেহেঙ্গা শাড়ি। লেহেঙ্গা দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে আপুদের। দেখেন এটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার লেহেঙ্গা শাড়ি, এটা লেহেঙ্গাতে হবে। এটাও পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে হতে হবে। দেখেন কি সুন্দর আপনার কুন্দনে অর্কে কাজ করা থাকবে। আপনার ভাজে একটু হালকা দাগ আছে, এরকম আমরা আঁচলে বলে দিচ্ছি। এটা কুন্দনে কাজ করা থাকবে ফুল অল ওভার বডিতে। এটা পেয়ে গেল মাত্র দুই হাজার টাকা। কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে হতে হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। দেখেন এটার উপরে কি সুন্দর আপনার স্প্রিং এর কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন এটাও পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার খয়েরি কালার ভিতরে, এটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত করে হতে হবে প্রত্যেকটা শাড়ি। সবাই দ্রুত স্ক্রিনশট করে দেবেন। আর এই পাশে আমরা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, নেটের উপরে স্টোনের কাজ করা থাকবে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। আপনাদের বাজেট ফ্রেন্ডলি অফার চলছে, সবাই দ্রুত স্ক্রিনশট করবেন। আর রিফাত শাড়ি মেলা থেকে এক পিস দুই পিস করে পারচেস করে ফেলবেন। এগুলো কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে পরে আর আমরা দিতে পারবো না, পরে আফসোস করলে আমাদের কোনো লাভ হবে না। দেখেন কি সুন্দর আপনার রিয়েল স্টোনের কাজ করা থাকে ফুল অল ওভার বডিতে। এটা হচ্ছে আপনার শাড়িটা আঁচলটা হবে, এটা কিন্তু লেহেঙ্গা শাড়ি, এটা কিন্তু মাথা নষ্ট করা লেহেঙ্গা শাড়ি। দেখেন কি সুন্দর গর্জিয়াস করা কাজ করা থাকবে লেহেঙ্গাতে। দেখেন কি সুন্দর লেহেঙ্গা শাড়ি। অনেক আপুরা লেহেঙ্গা শাড়ি যাচ্ছে, এগুলো কিন্তু বিয়েতে, পার্টিতে, অনুষ্ঠান সব কিছুতে পরতে পারবেন এই লেহেঙ্গা শাড়িগুলো। এগুলো মার্কেট প্রাইস আছে আপনার হলো দশ থেকে বারো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়েছে মাত্র দুই হাজার টাকা। কুন্দন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন সকাল সন্ধ্যার ভিতরে হবে। এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। একটা শাড়ি দেখাবো আপনাদের মাথা নষ্ট করা, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, real stone mat, real stone mat. দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা। এই শাড়িটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। এটা ব্লাউজ পিস দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে ব্লাউজ পিসে। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা ব্লাউজ পিসে। এটা গেলে পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে আপনাদের মাথা নষ্ট করে দেবে। দেখেন কুন্দন ওয়ার্কের কাজ করা থাকবে, কুন্দনের, দেখেন কুন্দনের কাজ করা। এটা পেয়ে গেলেন মাত্র দুই হাজার টাকা। এটা জিমিচু, জিমিচুর ভিতরে হবে। এটা ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। আপনাদেরকে ব্লাউজ পিসে দেখে দিচ্ছি। দেখেন ব্লাউজ পিসে কিন্তু কাজ করা থাকবে। আমি বলে দিয়েছি আমাদের সব শাড়িতেই আপনার ব্লাউজ পিসে কাজ করা থাকবে। এই হচ্ছে ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত করা হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালাম।